হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো মাছের ডিম দিয়ে কোপ্তা। আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের ডিম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাছের ডিম দিয়েই করে খেতে পারেন। প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানিটা আমার একটু গরম হয়ে গেলেই তার মধ্যে আমি সব ডিমটুকু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার জাল মিডিয়াম আঁচে রেখে তিন থেকে চার মিনিট ডিমটাকে আমি সেদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, একটু কাঁচা কাঁচা রেখে দেব। ডিমটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমের দলাগুলোকে আমি ভেঙে নিচ্ছি। আগে আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকেও আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভেঙে নিলাম। যেসব মশলা নিব দেখিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা, ধনে পাতা কুচি, রসুন বাটা, দুইটা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দুইটা কাঁচামরিচ কুচি, একটু ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ। সব কিছু খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এই ডিম ডিমটুকু দিয়ে আমি গোল গোল বল বানিয়ে নেব। মাছের ডিম দিয়ে আমার কোপ্তাগুলো বানানো হয়ে গিয়েছে। এখন কোপ্তাগুলোকে ভেজে নেব। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
কোপ্তাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। আমার কোপ্তা ভাজা হয়ে গিয়েছে, দেখিয়ে দিচ্ছি কেমন লাল লাল করে শক্ত শক্ত হয়ে গিয়েছে ভাজার পর। কোপ্তাগুলো ভাজার পর যে অবশিষ্ট তেল ছিল সেই তেলটুকুই আমি আবার কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে সব মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো। সব মশলাগুলো একসাথে নেড়ে নেড়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ পানি, যাতে মশলাটা কড়াইতে ধরে না যায়। মশলাটুকু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। ঢাকনা দিয়ে ঝোলটুকু আমি ফুটিয়ে নেব। ফুটন্ত ঝোলের মধ্যে আমি কোপ্তাগুলোকে দিয়ে দেব। ডিমের কোপ্তাগুলো যেহেতু আগেরই ভাজা, খুব বেশি সময় লাগবে না। পাঁচ থেকে ছয় মিনিটই আমি ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। দেখুন আমার কোপ্তাগুলো প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা জিরে আর গরম মশলা একসাথে ভেজে গুঁড়ো করে রাখা, তাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে একটু ঢাকনাটা ঢেকে দেব। আপনারা এভাবে বাড়িতে মাছের ডিম দিয়ে কোপ্তা করে খাবেন। আর আমার চ্যানেলে যারা আছেন, নতুন বন্ধুরা আছেন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাদের নিয়ে যেতে পারে দূর থেকে বহুদূর। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।